দর্শক শ্রোতা, নির্বাচিত সরকার আসলে তাদের ক্ষেত্রে কি ঘটে? যেমন শেখ হাসিনা এসে যেমন পুরো সংবিধান পরিবর্তন করে যে সে নিজের আপনার সরকারের অধীনে নির্বাচন দিয়েছে, সে সংবিধান কি এখনো থাকবে কিনা এবং পরবর্তী সময় কি আবার কোনো স্বৈরতন্ত্র তৈরি হবে কিনা, স্বৈরশাসক তৈরি হবে কিনা। দর্শক শ্রোতা, এই বিষয়ে ইতিমধ্যে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি একটি কথা বলেছেন, যে নির্বাচিত সরকার হবে হোক তাতে কোনো সমস্যা নেই, তবে 2 বছরের বেশি বা টানা দুইবারে দুই সিজনের বেশি সে সরকার থাকতে পারে না। যেমন 5 বছর করে 10 বছরের বেশি সরকার থাকতে পারবে না, পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এমন যেন সংবিধান করা হয় এবং এমন যেন আইন করা হয়, কথাটি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারণ দুই মেয়াদের বেশি সরকার হওয়ার সুযোগ থাকলে একটা স্বৈরতন্ত্র তৈরি হয়ে যায়, স্বৈরশাসক তৈরি হয়ে যায়। আর দুই মেয়াদি পরপর যখন সরকার পরিবর্তন বা তার সরকার একই সরকার থাকতে পারবে না, তাহলে সবাই ভিতরে একটা ভয় কাজ করবে না যে আমাদেরকে আবার ক্ষমতা ছেড়ে দিতে হবে, আপনার পালা বদল হতে পারে। তো সেক্ষেত্রে দুর্নীতি বলেন সব কিছু বলেন অনেক ক্ষেত্রেই কমে আসবে। কিন্তু বিএনপি চেয়ারপারসন এই কথাটি কেন বলেছেন? আপনি যতই তার কথা বিরোধিতা করেন, এই কথার কিন্তু যুক্তি আছে। এবং আমেরিকা থেকে শুরু করে আপনারা দেখেন যে তাদের একটা নির্দিষ্ট রুলস আছে যে পরপর দুই মেয়াদের বেশি তারা সরকার থাকতে পারবে না, এবং তাদের ভোট আর বাংলাদেশের ভোট আকাশ পাতাল ব্যবধান তফাৎ আছে। তো সেক্ষেত্রে এই সিস্টেমটা করলে ভালো হয়, যে আসুক না কেন সমস্যা নেই, পরে দুই মেয়াদে এক মেয়াদি থাকলে তো ভালো, সুস্থ নির্বাচনের মাধ্যমে যদি এক মেয়াদের পরেও যদি সরকার পরিবর্তনের সমস্যা নেই, কিন্তু তারপরও ওই একই সরকার যদি দ্বিতীয় মেয়াদে যদি আপনার নির্বাচিত হন এবং সেটাই থাকবে তার আপনার লিডার হিসাবে, তার সে আপনার শেষ প্রধানমন্ত্রী থাকা, পরবর্তীতে লিডার পরিবর্তন হবে কিন্তু সুস্থ নির্বাচনের মাধ্যমে।